একজন ম্যাচিওর নারীর চাহিদা কেবল মানসিক নয়, শারীরিকও বটে। তার শরীর যেমন স্নেহ চায়, তেমনি চায় স্পর্শের আশ্বাস। তবে সেই চাওয়া কামনার সীমায় আটকে নেই। তিনি চান এমন একজন যার আলিঙ্গন শুধু শরীরকে উষ্ণ করে না, বরং মনে প্রশান্তি ছড়িয়ে। একজন পুরুষ যার কাছে একজন নারীর শরীর নয়, তার অস্তিত্বই কাম্য। এই নারীরা বোঝেন সম্পর্ক মানে কেবল দায়িত্ব নয়, বরং আত্মার সংযোগ। তারা কারো সহানুভূতির আশায় বাঁচেন না, তারা সমানভাবে ভালোবাসা পাওয়ার যোগ্যতা নিয়ে এগিয়ে আসেন। সমাজ অনেক সময় ধরে নেয় বয়স বাড়লে নারীর চাওয়া ফুরিয়ে যায়, কিন্তু বাস্তবতা হলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একজন নারীর চাওয়া আরো পরিণত হয়। তার মন হয়ে ওঠে আরো গভীর, আরো নিবিড়। তিনি তখন আর ভাঙা স্বপ্নে কাঁদেন না, বরং খোঁজেন এমন একজন যার পাশে তাকে নিরাপদ মনে হয়। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।